আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আশা করি সকলে ভালো আছেন। আমাদের পেজে বা চ্যানেলে যদি যুক্ত থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা অল্প সময়ের মধ্যে জানব সবজি যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হবে। স্বপ্নে সবজি বিক্রয় করতে দেখা ভালো, কারণ তাতে এমন কাজ হয় যাতে সবাই উপকৃত হয়। স্বপ্নে সবজি খেতে দেখা রোগাক্রান্ত হওয়া, দরিদ্রতা ও দুঃখ কষ্টে পতিত হওয়ার লক্ষণ। সবজি খেতে দেখা। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলহি বলেছেন, বিষাদ সবজি দেখা ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ। অর্থাৎ যেই সমস্ত সবজিগুলো খেতে মজা না, সাধারণত মানুষ খায় না, ওই সমস্ত সবজি যদি আপনি স্বপ্নে দেখেন সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ। এতটুকুই সবজি দেখা কেন্দ্রিক আলোচনা ছিল। এর বাহিরে স্বপ্ন দেখলেও আপনারা জানাতে পারেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।